পবিত্র কোরআন ইসলামের একমাত্র দলিল, পবিত্র কোরআন পরিপূর্ণ, পবিত্র কোরআন মেনে চলার জন্য যথেষ্ট। এই তিনটে দাবি সম্পর্কে পবিত্র কোরআনে কোনো আয়াত নেই। এই তিনটে দাবি পবিত্র কোরআন বহির্ভূত। আবার তারাই বলে কোরআন বহির্ভূত, যে কোনো দাবি মিথ্যা। এর চেয়ে অবাক করার ব্যাপার আর কিছু হতে পারে কি? এর চেয়ে হাস্যকর ব্যাপার আর কিছু হতে পারে কি? হাদীসের প্রয়োজনীয়তা রয়েছে, এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই। এ কথা অস্বীকার করা পবিত্র কোরআনকে অস্বীকার করারই নামান্তর। এরকম বহু বিষয় আছে যেগুলোর উত্তর আপনি কোরআন থেকে দিতে পারবেন না। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে আজকের দিনে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এখন প্রশ্ন বা আজকের দিনটা কোন দিন? এর উত্তর আপনি কোরআন থেকে দিতে পারবেন না, এর জন্য আপনাকে হাদিস আসতে হবে। বলা হয়েছে গণনায় মাস 12টি, তার মধ্যে 4টে মাস পবিত্র। এ প্রশ্নের উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না যে সেই 4টে মাস কোন মাস, এর জন্য আপনাকে হাদিসেই আসতে হবে। এই কথা বলার কোনো সুযোগ নেই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানেনি, জানার দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বিষয় তোমার জানা নেই সে বিষয় জেনে নাও জ্ঞানীর থেকে। ফাসিয়াল আল যিকরি ইন কুনতুম লা তালামুন, যে বিষয় তুমি জানো না সে বিষয় জেনে নাও জ্ঞানীর থেকে। জানিনি, জানার দরকার নেই বলে বসে থাকার কোনো উপায় নেই। এটা পবিত্র কোরআনের নির্দেশ। পবিত্র কোরআনের 2 নম্বর সূরার 217 নম্বর আয়াতে বলা হয়েছে যে এই 4টে হারাম মাসে যুদ্ধ করা বা কোনো সেনা অভিযান করা হারাম। সুতরাং জানার প্রয়োজনীয়তা রয়েছে যে সেই 4টে মাস কোন মাস, নয়তো মেনে চলবো কিভাবে। সুতরাং এই কথা বলার কোনো উপায় নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানেনি, জানার দরকার নেই। জানার দরকার আছে। যদি আপনি না জানেন এই 4টে মাস কোন মাস, তাহলে কিভাবে মেনে চলবেন যে এই 4টে মাসে যুদ্ধ করা হারাম, এই 4টে মাসে যুদ্ধ করবো না? আর সব সময় কোরআন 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 করে চিল্লান, কোরআন থেকে প্রশ্ন করলেই বলেন জানেনি, জানার দরকার নেই। ভাই কিরকম আহলে কোরআন আপনি? কথায় কথায় বলেন জানেনি, জানার দরকার নেই। পবিত্র কোরআন পরিপূর্ণ, পবিত্র কোরআন মেনে চলার জন্য যথেষ্ট। এই দুটো দাবি আমাদের আহলে কোরআন ভাইয়েরা করে থাকেন। অবাক করার ব্যাপার হলো এই দুটো দাবি পবিত্র কোরআনে নেই। পবিত্র কোরআনে এই মর্মে কোনো আয়াত নেই যে পবিত্র কোরআন পরিপূর্ণ, এই মর্মেও কোনো আয়াত নেই যে পবিত্র কোরআন মেনে চলার জন্য যথেষ্ট। আর বাস্তবটা তাই। যদি বলেন পবিত্র কোরআন পরিপূর্ণ এবং মেনে চলার জন্য যথেষ্ট, তাহলে আপনাকে পবিত্র কোরআন থেকে উত্তর দিতে হবে যে 4টে হারাম মাসের নাম কি, যেই সম্পর্কে সূরা তওবার 36 নম্বর আয়াতে কথা বলা হয়েছে, সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলা হয়েছে আজকের দিনে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। আপনাকে উত্তর দিতে হবে আজকের দিনটা কোন দিন। যদি বলেন পবিত্র কোরআন পরিপূর্ণ এবং যথেষ্ট, তাহলে আপনাকে পবিত্র কোরআন থেকে এগুলো উত্তর দিতে হবে।
সালামুন আলাইকুম। এটা সত্য, এটা সত্য যে এমন বহু হাদিস আছে যা সহি, যা হাসান, কিন্তু তা সত্ত্বেও সেগুলো কোরআনের বিরুদ্ধে যায়। এমন বহু সহি এবং হাসান হাদিস আছে, এমন বহু সহি এবং হাসান হাদিস রয়েছে যার কোনো প্রয়োজনীয়তা ইসলামে নেই, কিন্তু তা সত্ত্বেও এমন সহি এবং হাসান হাদিস হাদিসের গ্রন্থগুলোতে রয়েছে। এটা আমি জানি, আর আমি নিজেও এগুলোর বিরুদ্ধে কথা বলি। কিন্তু যদি আপনি ঢালাওভাবে বলেন যে হাদিসের সৃষ্টি করা হয়েছে যাতে করে ইসলামকে বিকৃত করা যায় এবং মানুষকে কোরআন থেকে দূরে রাখা যায়, তাহলে এটা মিথ্যা। হাদিসের প্রয়োজনীয়তা রয়েছে এবং আজকে আপনি সেটাই দেখতে পাবেন। আমাদের আহলে কোরআন নামে পরিচিত ভাইয়েরা বলে থাকেন যে পবিত্র কোরআন পরিপূর্ণ, স্বয়ংসম্পূর্ণ, অতএব হাদিসের প্রয়োজনীয়তা নেই। তারা এমনটা বলে থাকেন যে হাদিসের কোনো প্রয়োজনীয়তা নেই, হাদিস বর্জনীয়, পবিত্র কোরআন পরিপূর্ণ এবং আমাদের জন্য যথেষ্ট। এই কথাটা মিথ্যা কথা। পবিত্র কোরআন পরিপূর্ণ এটাও মিথ্যা কথা, আর পবিত্র কোরআন যথেষ্ট জীবন যাপনের জন্য, মেনে চলার জন্য, এটাও মিথ্যা কথা। পবিত্র কোরআন যথেষ্ট এই কথা পবিত্র কোরআনে একবার বলা হয়নি। বলা হয়েছে নিদর্শন হিসাবে পবিত্র কোরআন যথেষ্ট। পবিত্র কোরআন যথেষ্ট এ কথা পবিত্র কোরআনে নেই। পবিত্র কোরআন পরিপূর্ণ বা স্বয়ং সম্পূর্ণ এ কথাও পবিত্র কোরআনের কোথাও নেই। সুতরাং এই দুটো দাবি মিথ্যা দাবি। ইসলাম পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ এ কথা পবিত্র কোরআনের রয়েছে। পবিত্র কোরআনের 5 নম্বর সূরা মায়েদা 3 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু বলছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দিনুকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম দিনুকুম। আজকের দিনে, point to be noted my lord, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিন পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ, কিন্তু কোরআন পরিপূর্ণ এবং পবিত্র কোরআন মেনে চলার জন্য যথেষ্ট এই কথা পবিত্র কোরআনে নেই। এই দুটো কথাই পবিত্র কোরআনে নেই। ইসলাম পরিপূর্ণ, আর ইসলাম পবিত্র কোরআন এবং হাদিস মিলিয়ে। ইসলাম মানে শুধু কোরআন নয়। যদি বলেন ইসলাম মানে শুধু কোরআন, তাহলে আপনাকে দেখাতে হবে কোরআন পরিপূর্ণ, যেটা আপনি পবিত্র কোরআন থেকে দেখাতে পারবেন না। আপনাকে দেখাতে হবে মেনে চলার জন্য পবিত্র কোরআন যথেষ্ট, এটাও আপনি পবিত্র কোরআন থেকে দেখাতে পারবেন না। সুতরাং হাদিসের প্রয়োজনীয়তা রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর তার প্রমাণ এই আয়াতটাই, আল ইয়াউমা আকমালতু লাকুম দিনুকুম, 5 নম্বর সূরা 3 নম্বর আয়াত, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। প্রশ্ন হচ্ছে আজকের দিনটা কোন দিন? এই যে বলা হচ্ছে আল ইয়াউমা, আজকের দিনে, টুডে, আজকের দিনটা কোন দিন? কোন দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো, সেই দিনটা কোন দিন? এটাও আপনি পবিত্র কোরআন থেকে বলতে পারবেন না।
এটার জন্য আপনাকে হাদিসে আসতে হবে যে এই যে বলা হচ্ছে যে আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, এই আজকের দিনটা কোন দিন সেটা জানতে আপনাকে হাদিসে আসতে হবে। এটার উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না। আপনি এটা বলতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানার দরকারও নেই, কিন্তু এতটুকুতে থেমে গেলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসিয়ালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমার জানা না থাকে তবে জ্ঞানীদের থেকে জেনে নাও। আপনি জানেননি মানে চুপ করে বসে থাকেন ব্যাপারটা এমন নয়, জানেননি আপনাকে জানতে হবে, এটা বলার কোনো উপায় নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি জানার দরকারও নেই, যে অবশ্যই জানার দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে নিতে বলেছেন যদি আপনার জানা না থাকে। জানেননি মানে চুপচাপ বসে থাকা ব্যাপারটা এমন নয়, জানেননি জানতে হবে, এটাই পবিত্র কোরআনের নির্দেশ। 21 নম্বর সূরা আম্বিয়া আয়াত নম্বর 7, 16 নম্বর সূরা নাহল আয়াত নম্বর 43, ফাসিয়ালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় তোমার জানা নেই সে বিষয় জেনে নাও জ্ঞানীদের থেকে। আপনাকে জানতে হবে, বসে থাকলে হবে না যে জানিনি জানার দরকার নেই, জানতে আপনাকে হবে, এটা পবিত্র কোরআনের নির্দেশ। যদি বলেন না জানবো না, জানিনি, জানার দরকার নেই, তাহলে আপনি পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছেন। তাহলে আপনি কীরকম আহলে কোরআন যে পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছেন? আর সবসময় কোরআন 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 করে চিল্লান, কোরআন থেকে প্রশ্ন করলি বলে জানিনি জানার দরকার নেই, তাহলে এত কোরআন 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 করে লাভটা কি হলো? যদি কেউ প্রশ্ন করলি এটাই বলতে হয় যে জানিনি জানার দরকার নেই, তাহলে সবসময় কোরআন কোরআন করে লাভটা কি হলো আপনার? কোরআন থেকে প্রশ্ন করলে উত্তর দিতে পারেন না, কি রে ভাই আপনারা? ছাড়ুন, এটাকে একটু সাইডে রাখুন, যদিও এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তবে এটাকে আমি সাইডে রাখছি। এটার উত্তর আপনি কি আমার কোন দিতে পারবেন না যে আজকের দিনটা কোন দিন ছিল, তবে এটা সাইডে রাখছি। পবিত্র কোরআন 9 নম্বর সূরা, সূরা তওবা আয়াত নম্বর 36, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না ইদ্দাতি সোহরি ইনদাল্লাহি ইসনা আসারা সাহারা, আল্লাহর নিকট গণনায় মাস হলো 12টি। ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকা সামাতাল আরদ, মহাবিশ্ব সৃষ্টির দিন থেকে আল্লাহর নিকট গণনায় মাস হলো 12টি। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হারাম মাস, 4টে মাস পবিত্র মাস। এখন প্রশ্ন হচ্ছে এই 4টে মাসের নাম কি? পবিত্র কোরআন থেকে এটার উত্তর দিতে হবে আপনাকে। এই 4টে মাসের নাম কি? উত্তরটা আমি চাই পবিত্র কোরআন থেকে। এটাও বলার দরকার নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানেননি, জানার দরকার নেই। জানতে আপনাকে হবে, জানার নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে, জানতে আপনাকে হবেই। না জেনে চুপচাপ বসে থাকার কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে পরিষ্কার ভাষায় বলেছেন ফাসিয়ালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানা থাকে জেনে নাও জ্ঞানীর থেকে, জানতে আপনাকে হবেই। জানেনি জানার দরকার নেই এই কথা বলে বসে থাকার কোনো উপায় আপনার কাছে নেই। আর জানার দরকার নেই মানে এটা তো জানতেই হবে, কারণ পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 217 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসিয়ালুনাকা আনিস ইয়াসিয়াদুনাকা আনিস সোহরিল হারামিল কিতালিন ফি, তারা কি আপনাকে হারাম মাসে বা পবিত্র মাসে যুদ্ধ সম্পর্কিত বিষয় জিজ্ঞেস করছে? কুল, আপনি মানুষদেরকে বলে দিন, কিতালুন ফিহি কাবিরুন, এই মাসে যুদ্ধ করা ভয়ঙ্কর অন্যায়, মহাপাপ। এই মাসগুলোতে যুদ্ধ করা ভয়ঙ্কর অন্যায়, মহাপাপ। তো জানতে হবে না এই মাসগুলো কোন মাস? আর উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না। মনে করুন পবিত্র কোরআন দ্বারা একটা রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এখন হারাম মাসে যুদ্ধ করা হারাম, তো এখন আমাকে জানতে হবে না যে হারাম মাস কোনগুলো? না হলে আমি কিভাবে মেনে চলবো যে হারাম মাসে যুদ্ধ করা হারাম? আমাকে জানতে হবে হারাম মাসগুলো কোন মাস, না হলে আমি কিভাবে মানবো যে হারাম মাসে যুদ্ধ করবো না, হারাম মাসে যুদ্ধ করা হারাম? আগে তো আমাকে জানতে হবে হারাম মাস কোনগুলো। আর এর উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না, এর উত্তর আপনি পবিত্র কোরআন থেকে দিতে পারবেন না। কিয়ামতের আগে আপনি পবিত্র কোরআন থেকে উত্তর দিতে পারবেন না, কিয়ামতের পরও দিতে পারবেন না, তবুও কথার কথা যে কিয়ামতের আগে প্রশ্নের উত্তর দিতে পারবেন না। আপনি এটা বলতে পারেন যে এই সমস্ত বিষয়গুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব থেকে প্রচলিত ছিল, যে মাস 12টা তার মধ্যে 4টে মাস হারাম, এগুলো সব পূর্ব থেকে প্রচলিত ছিল, এগুলো হয়তো আদম থেকে প্রচলিত ছিল। সব কথা আপনার মেনে নিচ্ছি, এগুলো আদম থেকে প্রচলিত ছিল, পূর্ব থেকে প্রচলিত ছিল। তো বলুন না হারাম মাস কোনগুলো? যেহেতু এটা পূর্ব থেকেই প্রচলিত ছিল, আদম থেকে প্রচলিত ছিল, তাহলে বলুন সেই হারাম মাসগুলোর নাম কি? এটা আপনি বলতে পারবেন না। এর জন্য আপনাকে হাদিসে আসতেই হবে। আপনি যতই বলুন হাদীসের প্রয়োজনীয়‌তা নেই, কিন্তু এর উত্তর জানতে আপনাকে হাদিসেই আসতে হবে, নয়তো এই প্রশ্নের উত্তর আপনি পবিত্র কোরআন দিতে পারবেন না, আপনার অওকাত নেই উত্তর দেওয়ার। এখন আপনাদের অবস্থা ধোপার কুকুরের মতো। যেমন ধোপার কুকুর বলতে গেলে হিন্দিতে একটা প্রবাদ আছে, ধোবিকা কুত্তা না ঘরকা না ঘাটকা, ধোপার কুকুর না ঘরের না ঘাটের। আপনাদের অবস্থা ঠিক এরকম, স্বীকার করতে পারবেন না যে পবিত্র কোরআন থেকে এ প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কোরআনে এটার উল্লেখ নেই, কোরআন অপূর্ণ, এটা আপনি স্বীকার করতে পারবেন না। এটাও আপনি বলতে পারবেন না যে এ প্রশ্নের উত্তর জানতে গেলে আপনাকে হাদিসে যেতে হবে। এটাও আপনি বলতে পারবেন না, স্বীকার করতে পারবেন না যে এ প্রশ্নের উত্তর জানতে গেলে আমাকে হাদিসে যেতে হবে। হাদিসে কিভাবে যাব? হাদিসে গেলে তো আমাদের মতামত ধোপে টিকবে না। আর যদি হাদিসে চলে যাই তাহলে পবিত্র কোরআন যথেষ্ট, পবিত্র কোরআন পরিপূর্ণ, এই দাবিটা ধোপে আর টিকবে না। সুতরাং আপনাদের অবস্থায় ধোপার কুকুরের মতো, না ঘাড়কা না ঘাটকা। যাই হোক, এখন প্রশ্ন হবে যে উত্তরটা কি? মানে এই যে বলা হচ্ছে গণনায় মাস 12টা, তার মধ্যে 4টে মাস হারাম, তো এই হারাম মাসগুলোর নাম কি? এ প্রশ্নের উত্তর বুখারিতে রয়েছে, বুখারিতে রয়েছে, মুসলিমেও রয়েছে। আমি আপনাকে বুখারির নাম্বারটা বলছি। বুখারি হাদিস নাম্বার 3197, 3197 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর নিকট গণনায় মাস 12টি এবং তার মধ্যে 4টে মাস হল হারাম মাস। এর মধ্যে আরবি বছরের 11 নম্বর মাস জুলকদ বা জিলকাদ বা জিলকাদা যাই বলেন, তো আমার এটাকে জুলকদই বলে থাকি। জুলকদ, জুলহজ, 11 নম্বর মাস, 12 নম্বর মাস। আর 1 নম্বর মাসের নাম হলো মহরম, আর 7 নম্বর মাসের নাম হলো রজব। জুলকদ, জুলহজ, মহরম এই তিনটে পরপর, আর 7 নম্বর মাস হচ্ছে রজব মাস। এই চারটে মাসকে বলা হয় হারাম মাস। এই মাসে যুদ্ধ বা এই ধরনের বা কোনো সেনা অভিযান এই ধরনের বিষয় এই চারটে মাসে করা হারাম। অন্যান্য মাসে করা যায়, কিন্তু এই চারটে মাসে এগুলো করা হারাম। এটা ইসলামের বহু যুগ আগে থেকে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু যুগ আগে থেকে চলে এসেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বাহাল রাখেন, মানে এই নিয়ম নীতি বাহাল রাখেন। এখন তো আমাকে জানতে হবে, পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারা 217 নম্বর আয়াত অনুযায়ী এই চারটে মাসে যুদ্ধ টুদ্ধ করা হারাম। তো এখন আমাকে জানতে হবে না এই চারটে মাস কোন মাস? এটা বলতে বাঁচতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানেননি, জানার দরকারও নেই। জানতে তো হবেই। না জানলে আমি কীভাবে এই মাসে যুদ্ধ করাগুলো, মানে এই মাসে যুদ্ধ করা হতে কীভাবে আমি বিরত থাকবো? এই মাসে যুদ্ধ করব না এটা আমি জানবো কিভাবে যদি এই মাসগুলো কোন মাস না জানি? জানতে তো আমাকে হবেই, না জেনে বসে থাকার তো উপায় নেই। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, ফাসিয়ালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় তোমার জানা নেই সে বিষয় জেনে না জ্ঞানীর থেকে। তো কার থেকে জানবো? আপনি বলুন আমাকে কোরআন থেকে এই চারটে মাসের নাম কি? কিয়ামত পর্যন্ত বলতে পারবেন না, কিয়ামত পর্যন্ত সময় দিলাম বলতে পারবেন না। আপনাদের যত বড় বড় পণ্ডিত আছেন যাকে পারেন জিজ্ঞেস করুন, এই চারটে মাসের নাম আপনি পবিত্র কোরআন থেকে বলতে পারবেন না। সুতরাং ফিরে আসুন, ফিরে আসুন ইসলামে। খ্রিস্টানদের থেকে টাকা নেওয়া বন্ধ করে তাদের দালালি করা বন্ধ করে দিন। ফিরে আসুন ইসলামে, মেনে চলুন পবিত্র কোরআন, আর যেখানে প্রয়োজন সেখানে হাদিস মেনে চলুন। পবিত্র কোরআন, আর যেখানে প্রয়োজন হাদিসের সেখানে হাদিসও মেনে চলুন, যেমনটা আমি করি। আমার কাছে পবিত্র কোরআন একমাত্র বিধান নয়, যথেষ্টও নয়, পরিপূর্ণও নয়। যদি বলেন পরিপূর্ণ, তাহলে আপনাকে উত্তর দিতে হবে পবিত্র কোরআন থেকে যে সেই চারটা হারাম মাসের নাম কি। যদি বলেন যথেষ্ট, আপনাকে উত্তর দিতে হবে পবিত্র কোরআন থেকে যে সেই চারটা হারাম মাসের নাম কি। আপনাকে উত্তর দিতে হবে পবিত্র কোরআন থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আজকের দিনটা কোন দিন? আপনাকে পবিত্র কোরআন থেকে একটা উত্তর দিতে হবে। যদি বলেন পবিত্র কোরআন পরিপূর্ণ এবং যথেষ্ট, আপনাকে পবিত্র কোরআন থেকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না। এই জন্য প্রয়োজন হাদিসের, হাদিসের প্রয়োজনীয়তা রয়েছে। এ কথা স্বীকার না করা পবিত্র কোরআনকে অস্বীকার করার সমান। যদি বলেন হাদিসের প্রয়োজন নেই, তাহলে আপনি কোরআন থেকে এগুলোর উত্তর দিন। আর যদি উত্তর না দিতে পারেন তাহলে হাদীসের প্রয়োজন রয়েছে।